घटना बोल दिया, अब कितना, अब ये आग में इतना बुलाइए मत हमसे। आग लग गया खड़ा गाड़ी में अपने आप।
कैसे कैसे?
अपने आप लग गया, कोई गाड़ी में आग नहीं लगी। कैसे क्या, गर्म था गाड़ी, गाड़ी ओवर हीटिंग की वजह से आग लग गया।
कितने गाड़ी को आগুন लगा है?
तीन गाड़ी।
বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ চাঁদনি চকে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় তিনটি গাড়ি। স্থানীয়রা অনেক চেষ্টার পর আগুন নেভাতে না পেরে অবশেষে দমকল বিভাগকে খবর দেওয়া হলে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
আপনি এসে কি দেখেছেন?
আমি আচমকা এখান থেকে যাচ্ছি প্রতি সময়, আমি এখানে মার্কেটিং করতে আসি, তো তখন ঠিক 12:30 বাজে। ওই টাইমে দেখছি পিছনে একটা অরেঞ্জ কালারের গাড়িতে ওই ইয়ের মধ্যে সিটের পিছনে আগুন লেগে গেল এবং দেখতে দেখতে ভয়ঙ্কর আকার ধারণ করে দিল। এখানকার লোকাল ছেলেরা সমস্ত জল ফল দিয়ে নেভানোর চেষ্টা করছিল, কিন্তু সেটা তো আর নেভানো যাচ্ছে না। তখন আস্তে আস্তে আগুনটা এত ভয়ঙ্কর নিয়ে নিল, প্রচণ্ডভাবে আগুন এবং ধোঁয়া মোয়া উঠে গেল। দমকলকে হয়তো ফোন করেছিল, দমকল আসতে সময় নিয়েছে, আধ ঘন্টা তখন টাইম লেগেছে। কিন্তু ম্যাক্সিমাম দেখলাম একটা গাড়ির পর আরেকটা গাড়ি ধরে নিল, পিছনে একটা টাটা সুমো ছিল সেটাকেও ধরে নিল এবং ভয়ঙ্করভাবে এই অবস্থাটা দাঁড়িয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম চঞ্চল সরকার।